মাত্র দাদা পাঁচ টাকা, পাঁচ টাকা পার পিসে কিন্তু রুদ্রাক্ষ পেয়ে যাবেন আমার কাছে।
মাত্র পাঁচ টাকা।
শুভরত্ন জেমসে দাদা মাত্র পাঁচ টাকাতে রুদ্রাক্ষ পেয়ে যাবেন। বাজারে দাদা এক থেকে বারো মুখী অবধি রুদ্রাক্ষ পাওয়া যায়, পনেরো মুখী কেউ দেখাতে পারবে না ন্যাচারাল।
হুম, এটা পনেরো মুখী,
এটা দাদা পনেরো মুখী আছে, প্রিমিয়াম কোয়ালিটির দানা আছে। দেখো দাদা, বাজারে দাদা রুদ্রাক্ষ জলের মধ্যে ডুবিয়ে টেস্ট করা হয়, অনেকে আবার তামার পাত্রে বা অনেকে দুটো কয়েনের মাঝখানে ঘুরিয়ে টেস্ট করায়।
অসাধারণ। হ্যাঁ, হুম, হ্যাঁ,
দাদা কখন ওসব যাবেন না, রুদ্রাক্ষের ভেতরে বীজ থাকে, এই বীজ যাতে এক্স রে টেস্টিংয়ের মাধ্যমে পরীক্ষা করা হয়। পার মালা আশি টাকা করে রতি, এক পিস মালা দাদা আশি টাকা, মাত্র আশি টাকা দাদা।
মাত্র আশি টাকা,
এরপরে যেটা আছে এটা হচ্ছে কি একশো কুড়ি টাকা মালা, একশো কুড়ি টাকা, ঠিক আছে।
মাত্র একশো কুড়ি টাকা। হুম
এইগুলো কিন্তু দাদা ইন্দোনেশিয়ান, বারবার করে বলছি, যারা অসাধু ব্যবসায়ী তারা কিন্তু এগুলো নেপালি দানা হিসেবে বিক্রি করে দেয়।
হুম
ইন্দোনেশিয়ান দানা নেপালি দানা বুঝবেন কি করে?
হুম
এই যে দানাটা দেখছেন না, ইন্দোনেশিয়ান দানায় কোনো মুখ থাকে না দাদা, যেটা নেপালি দানায় বোঝা যায়।
হুম, ওকে,
এই যে দানাটা দেখছেন না, এটা কিন্তু দাদা ইন্দোনেশিয়ান দানা, এটা দাদা দুমুখী রুদ্রাক্ষ আছে, যা মাত্র পাঁচ টাকা পিস।
হুম, আচ্ছা, এটা
এইগুলো কিন্তু প্রপার নেপালি দানা, এগুলো দাদা প্রপার নেপালি দানা।
এগুলো প্রপার নেপালি,
এগুলো হচ্ছে কি দাদা দশ টাকা করে পিস, মাত্র দশ টাকা করে পিস।
মাত্র দশ টাকা করে।
দাদা বারো এম এম, দশ M M, eight M M এর দানা আছে, ঠিক আছে।
ওকে,
এগুলো দাদা মাত্র পঞ্চাশ টাকা করে পিস। এই যে দাদা দাম লেখা আছে।
দেখুন
পনেরো মুখী রুদ্রাক্ষ আছে,
পনেরো মুখ, মানে পনেরোটা মুখ আছে এর।
পনেরোটা মুখ আছে দাদা, বর্তমানে পাওয়া যায় না, খুবই রেয়ার।
হুম, খুব রেয়ার। হুম
তেরো মুখী অবধি পাওয়া যায়, চোদ্দো মুখীও পাওয়া যায়, কিন্তু পনেরো মুখীর পর থেকে সেগমেন্ট আস্তে আস্তে পাওয়া যায় না।
হুম,
দাদা রুদ্রাক্ষের যা কাজ গৌরত্বের থেকে অনেক বেশি, যদি আপনি সঠিক নিষ্ঠা সমেত যদি ধারণ করতে পারেন বা সঠিক নিয়ম মেনে যদি আপনি ধারণ করতে পারেন। নমস্কার দাদা, আজ চলে এসেছি একটা নতুন একটা ভিডিও নিয়ে, যা তোমার চ্যানেলে প্রথমে নেই।
না, আমার চ্যানেলে নেই বলতে কি বলতে চাইছো বলো?
আজকে আমি নিয়েছি রুদ্রাক্ষ নিয়ে দাদা।
শুধু আজকে আমরা রুদ্রাক্ষ দেবো দাদা।
শুধু দাদা রুদ্রাক্ষের ওপরে পুরো টোটাল ভিডিও হবে, কোনো দোকানদার দাদা শুধু রুদ্রাক্ষের ওপরে ভিডিও করতে চায় না।
হ্যাঁ, কেন দাদা এটা কি কারণ? আমরা প্রচুর ভিডিও করেছি।
তার কারণটা একটাই দাদা, রুদ্রাক্ষ বেচা হচ্ছে কি সব থেকে সেবামূলক একটা কাজ, যা শিবের চোখের অশ্রু নিঃসৃত হয়ে তৈরি হয়, তৈরি হয়েছে, এটা পুরাণ কথা মতো চলে আসে, একদমই তাই।
আচ্ছা, হ্যাঁ, এটা মিতে আছে। হ্যাঁ,
তো আজকে আমরা মানুষের যাতে সেবা করতে পারি তার জন্য কিন্তু আমরা রুদ্রাক্ষ সেল করছি। কোনো দোকানদারের কাছে দেখতে পাবেন না দাদা রুদ্রাক্ষ, কেউ দেখাবেই না।
হুম,
কারণ কি ব্যাপারটা এটাই, এই রুদ্রাক্ষগুলোর মার্জিন দাদা খুব কম হয়, ঠিক আছে।
আচ্ছা,
এই রুদ্রাক্ষ দাদা সেবার জন্য আমরা বিক্রি করি, তাই এতে প্রফিট বেশি হয় না, তার জন্য কোনো দোকানদার দাদা দেখাতে চায় না।
ওকে ওকে,
আর আজকে আমরা পুরো সেগমেন্টটা যেটা একবার দাদা বলছি দেখিয়ে দাও, পুরো সেগমেন্টটা দাদা আজকে রুদ্রাক্ষর ওপরে আছে, পুরো দাদা রুদ্রাক্ষর ওপরে।
হ্যাঁ, আমি স্টক পুরোটাই হবে আজকে পুরো রুদ্রাক্ষর উপরে। দেখুন স্টক, দেখুন হিউজ স্টক, কোনো দোকানদার দেখাতে যায় না, কিন্তু দাদা আজকে শুধু ভিডিও হচ্ছে, এই ভিডিওটা হচ্ছে শুধুমাত্র দাদা তুমি তো ধরো তোমার আমাদের চ্যানেলে প্রচুর ভিডিও আছে, যেমন ধরো পান্না, গোমেদ, তুমি তো প্রত্যেকটা ভিডিওতেই ধামাকা দাও।
একদমই তাই দাদা, একদম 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 একদমই
আজকে তুমি যেমন আমি আমার চ্যানেলেই তুমি ভিডিও করেছো, তুমি প্রথমবার করেছো, তুমি গ্রহরত্ন দিয়েছো,
দাদা। তুমি তোমার চ্যানেলে যে ভিউয়ার্সরা আছে তারা তো জানেই যে শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারি কিন্তু গ্রহরত্ন রতিতে নয়, পিসে দেওয়ার থেকে শুরু করেছে।
একদম
ছশো টাকা পিস, আটশো টাকা পিস, এই একদম দাদা, একদম দাদা।
পান্না দিয়েছো তুমি, তুমি পোখরাজ দিয়েছো পিসে, রতিতে নয়।
পোখরাজ দিয়েছি যা মানুষ ভাবতে পারবে না, আটশো টাকা পিসে দিয়েছি দাদা।
একদম
আর আজ দাদা আমার দেখা দেখি অনেকেই কিন্তু পিসে দেওয়া শুরু করেছে, আর আমি চাই দাদা তারা দিক, যাতে মানুষ সঠিক দাম গ্রহরত্নের জানতে পারে।
একদম। তোমার কাছে এলে গ্রহরত্ন তো একদম সস্তায় পায় দাদা।
একদম দাদা,
আমার দর্শকরা সেটা প্রচুর কমেন্টও আমরা দেখেছি আর প্রচুর ভাইরালও হয়েছে দাদা তোমার প্রত্যেকটা ভিডিও।
একদম একদম দাদা। শুধু পশ্চিমবাংলা না, আমার কাছ থেকে বহুত বহুত দূর দূর থেকে কিন্তু লোকজন এসছে, এমন পাথর গৌরত্ন নিয়ে গেছে দাদা।
একদম একদম
আর যারা যারা পুরনো ভিউয়ার্স যারা আছেন তারাই যদি ভিডিওটা দেখেন সাথে সাথে কমেন্ট করে দেবেন।
একদম।
তা চলো দাদা, আজকে আমি তাহলে তোমাকে রুদ্রাক্ষর কিছু সেগমেন্ট দেখিয়ে দিই।
কালেকশান। একদম।
প্রথমেই বলি, রুদ্রাক্ষ কিন্তু দুরকম কোয়ালিটির হয়, একটা হচ্ছে কি ইন্দোনেশিয়ান দানা আর একটা নেপালি দানা।
ওকে। আচ্ছা।
ঠিক আছে, আমরা ইন্দোনেশিয়ান দানা খুব কম দামে বিক্রি হয়, ইন্দোনেশিয়ান দানা বেচি না।
হুম। ওকে
একমাত্র শুভরত্ন জেমসে কিন্তু ইন্দোনেশিয়ান দানার মালা পাবেন।
ওকে
এইটা হচ্ছে কি সেই মালা, পার মালা আশি টাকা করে রতি, এক পিস মালা দাদা আশি টাকা, মাত্র আশি টাকা দাদা।
ওকে। মাত্র আশি টাকা। খুব সুন্দর, দেখুন
এরপরে যে মালাটা আছে একশো টাকা করে মালা, এগুলো কিন্তু দাদা প্রপার ইন্দোনেশিয়ান দানা।
মাত্র একশো টাকা। ওকে,
এরপরে যেটা আছে এটা হচ্ছে কি একশো কুড়ি টাকা মালা, একশো কুড়ি টাকা।
মাত্র একশো কুড়ি টাকা। হুম।
ঠিক আছে, এইগুলো কিন্তু দাদা ইন্দোনেশিয়ান, বারবার করে বলছি নেপালি নয়, এগুলো ইন্দোনেশিয়ান।
আচ্ছা, এগুলো নেপালি নয়।
কিন্তু অনেক দোকানদার আছে যারা অসাধু ব্যবসায়ী, তারা কিন্তু এগুলো নেপালি দানা হিসেবে বিক্রি করে দেয়।
হুম
প্রথমে একটা দর্শকবৃন্দদেরকে একটা জিনিস বলি, ইন্দোনেশিয়ান দানা নেপালি দানা বুঝবেন কি করে?
হুম হুম
এই যে দানাটা দেখছেন না, ইন্দোনেশিয়ান দানায় কোনো মুখ থাকে না দাদা, যেটা নেপালি দানায় বোঝা যায়।
হুম। ওকে। আচ্ছা
প্রপার দাগ কাটা থাকে দাদা নেপালি দানায়, যেটা ইন্দোনেশিয়ান দানায় পুরো রাউন্ড থাকে, কোনো দাগ থাকে না।
আচ্ছা। ওকে ওকে।
যাতে মানুষ দাদা না ঠকে, আজকে আমি তার জন্য <clears throat> বলে দিলাম কোনটা ইন্দোনেশিয়ান কোনটা নেপালি দানা।
হুম। একদম একদম একদম। তোমার কাছে এলে একদম সঠিক জিনিসই পাবে।
একদমই তাই দাদা। এরপরে যেটা হচ্ছে কি একশো তিরিশ টাকা করে এই মালাটা, পার মালা একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকা। খুব সুন্দর।
আর এটা দেড়শো টাকা মালা দাদা, পার মালা দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকা। দেখুন দেড়শো টাকার।
এই যে এই দানাটা দেখছেন না দাদা, এটা হচ্ছে গিয়ে সাত আট আর নমুখী দিয়ে তৈরি করা আছে।
হ্যাঁ। ওকে।
সাত আট নমুখী, বারবার করে বলছি ইন্দোনেশিয়ান দানা, এটাও ইন্দোনেশিয়ান।
আচ্ছা, এটাও ইন্দোনেশিয়া।
এই যে এই দানাগুলো দেখুন হালকা হালকা মুখ বোঝা যাচ্ছে না, এইগুলো কিন্তু লোকে বলে নেপালি দানা।
ওকে। হুম হুম
দাদা দু হাজার টাকা পঁচিশশো টাকা করে বিক্রি করে দিচ্ছে, লোকে নিয়ে ঠকবেন না।
ওকে।
মাত্র দাম তিনশো টাকা, সঠিক দাম জানুন গ্রহরত্নের।
হুম।
প্রত্যেকটা মালা কিন্তু তিনশো টাকা করে।
মাত্র তিনশো টাকা করে। এগুলো লোকে দু হাজার আড়াই হাজার টাকা করে বিক্রি হচ্ছে।
হ্যাঁ দাদা, একদমই তাই,
আরেকটা যেটা দাদা বললো, এটাও কিন্তু ইন্দোনেশিয়া, এটা কিন্তু নেপালি নয়।
নেপালি নয়,
আপনাদেরকে বুঝতে হবে। দেখুন সঠিক জিনিস নিতে হলে আপনাদেরকে এখানেই আসতে হবে।
একদমই তাই দাদা।
একদম।
দাদা এই যে দানাটা দেখছেন না, এটা কিন্তু দাদা ইন্দোনেশিয়ান দানা।
হুম।
এটা দাদা দুমুখী রুদ্রাক্ষ আছে, যা মাত্র পাঁচ টাকা পিস, মাত্র পাঁচ টাকা করে পিস।
আচ্ছা, এটা মাত্র পাঁচ টাকা করে পিস।
এরপরে দাদা দেখাবো পাঁচমুখী।
হ্যাঁ।
এই যে এইগুলো কিন্তু প্রপার নেপালি দানা, এগুলো দাদা প্রপার নেপালি দানা।
এগুলো প্রপার নেপালি,
এগুলো হচ্ছে কি দাদা দশ টাকা করে পিস, মাত্র দশ টাকা করে পিস।
মাত্র দশ টাকা করে। হুম
এই যে যে পাঁচমুখিটা দেখছেন না, এটা হচ্ছে কি দাদা বারো এম এম, দশ M M, eight M M এর দানা আছে, ঠিক আছে।
হুম ওকে,
এগুলো দাদা মাত্র পঞ্চাশ টাকা করে পিস। এই যে দাদা দাম লেখা আছে, মাত্র দাদা পঞ্চাশ টাকা করে পিস।
দেখুন মাত্র পঞ্চাশ টাকা করে। হুম
এরপরে দাদা দেখুন সাতমুখী, এগুলো দাদা প্রিমিয়াম কোয়ালিটির সাতমুখী আছে, এগুলো দাদা তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস।
মাত্র তিনশো টাকা।
এই যে সাতমুখীটা দেখছেন না, এইটা দাদা আশি টাকা করে পিস, আশি টাকা করে পিস।
হুম আশি টাকা করে। হুম
এরপরে দাদা এই যে সাতমুখীটা, এটা দাদা দেড়শো টাকা করে পিস, মাত্র দেড়শো টাকা করে।
হুম মাত্র দেড়শো। হুম
দাদা তোমাকে একটা আমি প্রিমিয়াম কোয়ালিটির রুদ্রাক্ষ দেখাচ্ছি, দেখো এটা দাদা পনেরো মুখী রুদ্রাক্ষ আছে,
হুম পনেরো মুখ, মানে পনেরোটা মুখ আছে এর।
পনেরোটা মুখ আছে দাদা, বর্তমানে পাওয়া যায় না, খুবই রেয়ার।
হুম খুব রেয়ার। হুম
তেরো মুখী অবধি পাওয়া যায়, চোদ্দো মুখীও পাওয়া যায়, কিন্তু পনেরো মুখীর পর থেকে সেগমেন্ট আস্তে আস্তে পাওয়া যায় না।
হুম ওকে,
দাদা পনেরো মুখী আছে চল্লিশ হাজার টাকা মাত্র দাম, মাত্র চল্লিশ হাজার টাকা দাম।
মাত্র চল্লিশ হাজার টাকা।
দাদা এই যে গ্যারান্টি কার্ডটা দেখছো, এই গ্যারান্টি কার্ডটা আমাদের দেওয়ার মানে এই পনেরো মুখী লিখে দেবো দাদা ন্যাচারাল রুদ্রাক্ষ, প্রপার ওয়েতে লিখে দেবো দাদা গ্যারান্টি কার্ড সমেত দাদা ন্যাচারাল পনেরোমুখী রুদ্র, শুধু পনেরোমুখী বলে না, যেটা দেবো দাদা সেটা গ্যারান্টি কার্ডে লিখে দেবো, যাতে মানুষ না ঠকে।
হুম ওকে, হুম হুম একদম একদম
আমার কাছে দাদা এক থেকে পনেরোমুখী অবধি পেয়ে যাবে, এক থেকে পনেরোমুখী অবধি পেয়ে যাবে।
এক থেকে পনেরো মুখ অব্দি পাবেন। হুম
এই যে দাদা এটা তিনমুখী গোলদানা নেপালি রুদ্রাক্ষ দাদা,
হুম বাহ,
ঠিক আছে। এগুলো দাদা বাজারে ইন্দোনেশিয়ান বিক্রি হয়, আমরা ইন্দোনেশিয়ান রাখি না তিনমুখীর দাদা। এটা নেপালি দানা আছে তিনমুখী, আড়াইশো টাকা করে পিস।
মাত্র আড়াইশো টাকা।
এই যে দানাটা দেখছো না দাদা নমুখী, কোয়ালিটিটা দেখো দাদা, দানা
খুব নমুখী,
চব্বিশশো টাকা, বাজারে দাদা সাত হাজার ন হাজার টাকা করে বিক্রি হয়, মাত্র দাদা চব্বিশশো টাকা
তোমার কাছে এলে মাত্র চব্বিশশো। দেখুন
নমুখী রুদ্রাক্ষ।
নমুখী।
এরপরে দাদা গণেশমুখী দেখুন, এটা হচ্ছে এই যে যে সুরটা দেখছেন না, এটা হচ্ছে কি দাদা গণেশমুখী রুদ্রাক্ষ।
হুম হ্যাঁ
দেখো দাদা
হুম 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 পরিষ্কার বোঝা যাচ্ছে।
পঞ্চাশ টাকা পিস দাদা, বাজারে পনেরোশো টাকা করে বিক্রি হচ্ছে।
মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ টাকা।
দেখো দাদা আটমুখী, প্রধানত এই আটমুখী কিন্তু দাদা শনির কাজ করে।
হ্যাঁ ওকে
রুদ্রাক্ষের দাদা প্রচুর কাজ আছে, গ্রহরত্ন থেকেও কিন্তু রুদ্রাক্ষের কাজ বেশি, যদি আপনি সঠিক নিষ্ঠা সমেত এবং সঠিকভাবে ধারণ করতে পারেন।
ওকে,
গ্রহরত্ন তো কাজ করবেই, গ্রহরত্ন থেকেও বেশি কাজ করবে রুদ্রাক্ষ।
আচ্ছা।
দাদা এই পরে যে দানাটা দেখাবো তেরোমুখীর দানা দাদা, প্রিমিয়াম কোয়ালিটির দানা দেখুন
হুম হুম
দাদা। এখন অনেকেই বলে দাদা কোনো মাল জলে ডুবছে সেটার আসল, কোনোটা জলে ডুবছে না সেটা নকল।
হ্যাঁ
আমি বলবো দাদা প্রপার এক্স রে টেস্টিং করিয়ে তারপরে রুদ্রাক্ষ কিনবেন।
আচ্ছা।
টেস্টিং কার্ডে এক্স রে রেডিওগ্রাফি টেস্টিং লেখা থাকে, সেটা দেখে তারপরে রুদ্রাক্ষ কিনবেন।
হুম
যে রুদ্রাক্ষ এক্স রে টেস্ট হবে সেটাই আসল রুদ্রাক্ষ।
হুম
এক্স রে টেস্ট ছাড়া রুদ্রাক্ষের ভেতরের যে এই যে দাদা ভেতরের দেখো একটা বীজ আছে, এই মেন এই বীজটার পরীক্ষা হয়।
হুম ওকে,
ঠিক আছে, এই বিষটা যতক্ষণ না এক্স রের মধ্যে ধরা দেবে ততক্ষণ দাদা এই রুদ্রাক্ষ টেস্ট হয় না।
আচ্ছা।
কাঠও দাদা কোনো কোনো সময় জলে ডুবে যায়, তো মানুষ বিভ্রান্ত হবেন না, রুদ্রাক্ষ প্রপার টেস্ট করিয়ে নেবেন।
হুম হুম
কারোর কথা মতো তামার চাকায় ঘুরিয়ে বা জলে ডুবিয়ে নেবেন না দাদা রুদ্রাক্ষ, টেস্টিং করিয়ে তারপরে নেবেন।
একদম। তোমার কাছে এলে পুরো টেস্ট করে দেবে দাদা?
আমার কাছে এলে দাদা এই যে গ্যারান্টি কার্ড দেবো, যাতে কাস্টমার ডুপ্লিকেট প্রমাণ করতে না পারে।
একদম একদম
আর যদি ডুপ্লিকেট প্রমাণ করে সাথে সাথে দাদা ডবল টাকা রিটার্ন করব।
ডবল টাকা রিটার্ন।
যেখান থেকে খুশি টেস্টিং করাবে, আইজিআই থেকে, জিএসআই থেকে, যেখান থেকে খুশি টেস্টিং করাবে, কোনো অসুবিধা নেই। তার জন্য যদি আমাদের কাছ থেকে করান তাহলে এক্সট্রা পে করতে হবে।
একদম একদম
আপনারা নিজে গিয়েও করাতে পারবেন, এমনও হতে পারে অনেকেরই আছে যারা দূর দূর থেকে আসে, তারা বলে দাদা টেস্টিং করিয়ে দাও, আমরা কিন্তু টেস্টিং করে দেবো, তার জন্য এক্সট্রা পে করতে হবে।
একদম একদম। দাদা রুদ্রাক্ষর অনেক স্টক তো আমরা দেখলাম, এবার তুমি আমার দর্শকদের বলে দাও তোমার এখানে আমার দর্শকরা আসবে কি করে।
একদমই তাই দাদা। রানাঘাট এলআইসি অফিসের একদম অপোজিটে, এক নম্বর প্ল্যাটফর্ম থেকে নামবেন, রানাঘাট এলআইসি অফিস, তার একদম অপোজিট সাইডে কিন্তু শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারি।
এছাড়া দেখো স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন করলে তুমি তো সম্পূর্ণ গাইড করে দেবে।
একদমই তাই দাদা,
এছাড়া গ্রহরত্নের তো সমস্ত ভান্ডার তোমার কাছে আছে, প্রত্যেক সপ্তাহে আমাদের ভিডিও যাচ্ছে, আপনারা প্রত্যেক দিন আমাদের চ্যানেল খেয়াল রাখবেন।
একদম একদম একদমই তাই, অবশ্যই
গ্রহরত্ন যে কোনো রকম গ্রহরত্ন উপরত্নের কিন্তু যদি আপনাকে হোলসেল দামে নিতে হয় আসতেই হবে।
শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারিতে। যদি দাদা সাধ্যের মাঝে যদি আপনার স্বপ্ন পূরণ করতে হয়, একবার ভিজিট করুন দাদা শুভরত্ন জেমস অ্যান্ড জুয়েলারিতে, আপনার স্বপ্ন পূরণ হবেই হবে।
তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখাবো একটা নতুন ভিডিওতে।
একদমই তাই দাদা, নমস্কার।